আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। এটা হচ্ছে ফ্রাইডেতে আমি বিরিয়ানি রান্না করছিলাম। এখানে আজকে আপনাদের সাথে আমার দুই দিনের ভিডিও একসাথে শেয়ার করব। তো বিরিয়ানি রান্না করছি আর ভাবছি যে বিরিয়ানি এই রমজানে খেতে খেতে খুব টায়ার্ড হয়ে গেলাম। মানে আজকে লাম বিরিয়ানি, কালকে বিফ বিরিয়ানি, পরশু চিকেন বিরিয়ানি, বিরিয়ানির আইটেমটা থাকতেই হবে মাস্ট, না হলে মনে হয় যে কিছুই নেই। তো যাই হোক, এখন আমি কাজ থেকে আসার পরে দেখলাম আর কোনো কিছুর অপশন নেই, তাড়াতাড়ি বিরিয়ানি রান্না করে ফেললাম আধা ঘন্টার মধ্যে। তারপর রাত্রে চলে গেলাম, পরের দিন যেহেতু হলিডে, আমার কাজ থেকে আমি এসে বিরিয়ানি রান্না করতে পারবো। তো শ্বশুরবাড়িতে হচ্ছে একটু দাওয়াত করলে এখন আসবে না, তাদের জন্য রান্না করে নিয়ে যাব এই প্ল্যান করে চলে গেলাম উমরা মার্কেটে। এখানে ফ্রেশ মাংস পাওয়া যায়। তো ফ্রেশ মাংস কেনার জন্য গিয়ে আমি দেখলাম যে কতটুক নিলে ভালো হয়। আমি দুইটা লামের রান নিয়ে নিয়েছি। তো এই লোকটা যে কাটছে, উনি সারা দিন রোজা রেখেছে, এত বেশি টায়ার্ড, ওনার গ্লাভস পলি খুলছিল না, তো আমি ওনাকে হেল্প করলাম, বললাম যে আমি খুলে দিচ্ছি। তো উনি হাসছিল, মানে কাস্টমার এইভাবে হেল্প করে না, আমরা মানুষ, মনুষ্যত্ব বোধ থাকা উচিত উচিত। কারণ একটা মানুষ কাজ করছে বলেই যে তাকে দিয়ে সব কিছু করাতে হবে তা কিন্তু না। আমি দেখছিলাম উনি একজন প্রবাসী যে কতটা কষ্ট করে, ওনাকে দেখুন, উনি সারাদিন রোজা রাখছে, রোজার পরে খাওয়ার পরে না আমাদের শরীর ছেড়ে দেয়, অনেক টায়ার্ড লাগে। তো আমি মাংস কিনে বাসায় চলে আসার পরে একদম হাত দিয়ে প্রথমে ভেবেছিলাম যে আমি প্রেশার কুকারে বসিয়ে দিব তাড়াতাড়ি হওয়ার জন্য। তারপর চিন্তা করলাম যেহেতু তিন কেজির মতো মাংস এই পাতিলে দিলে আমি নাড়তে পারবো না, তো এখানে ভাজা পেঁয়াজ, আদা রসুন বাটা, বিরিয়ানি আর কাচ্চি দুইটার মশলা আমি একসাথে দিয়েছি। তারপর টক দই সব কিছু পরিমাণ মতো দিয়ে, আর আমাকে মাসুদ বলল যে বেশি করে টমেটো দাও, খেতে অনেক বেশি মজা হবে বিরিয়ানিটা, পাকিস্তানিরা নাকি এইভাবে বিরিয়ানি রান্না করো। যাই হোক, আমি টমেটোটা ওই অপশনের থেকেই চিন্তা করে দিলাম আর সব কিছু হাতে মাখিয়ে দিলাম, কারণ মশলা কষাতে আরও বেশি সময় লাগবে। যেহেতু এখন রাত, আমার অনেক বেশি টায়ার্ড লাগছে, সারাদিন কাজ করেছি, ক্লাস করেছি ইভিনিংয়ে গিয়ে, তারপর আধা ঘন্টার মধ্যে নিজেদের আজকের বিরিয়ানি ইফতারে খাওয়ার জন্য রেডি করার পরে এখন আবার কালকে মেহমানদারির জন্য রান্না করছি। তো ক্লান্ত লাগলেও কী হবে, এটাকে আমাকে প্রিপেয়ার করে যেতে হবে। তো এইভাবে হাত দিয়ে ভালো করে কষলে কষলে মাখিয়ে নিলাম যেন ভালো করে মশলাগুলি যায়। আর আমি কিছুটা তেঁতুল দিয়ে দিয়েছি যাতে করে মাংসটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, কারণ আমাদের বিরিয়ানিতে সবাই সফট মাংস খেতে খুব পছন্দ করে। তো এইখানে পাপরিকা পাউডার দিয়ে দিচ্ছি। বিরিয়ানির কালারটা যদি একটু লালচে হয় না, আমার কাছে, আমার বাসার সবার কাছে দেখতে খুব ভালো লাগে। আর প্যাকেট মশলা যেহেতু এখানে তিন কেজি মাংস আর দেড় কেজি চাল দিব, তা আমার কাছে মনে হচ্ছিল যে জিরা ধনিয়ার গুঁড়াটা একটু কম হয়ে গিয়েছে, সেজন্য আমি আরও কিছু ধনিয়া জিরার গুঁড়া অ্যাড করে দিলাম। তারপর রান্নায় বসিয়ে দিলাম। তো দেখুন মাংসটা থেকে পানি বের হয়েছে কি পরিমাণ। যাই হোক, আমি ঢেকে এখন নেড়ে চেড়ে এটাকে ভালো করে ভুনো করে নেব। দেখতে অনেক ইয়াম্মি লাগছে। তো আমরা আবার ওমরা শপ থেকে একদম পাকিস্তানি রেস্টুরেন্ট পরোটা নিয়ে আসছিলাম, সেটা দিয়ে সকালে নাস্তা খেয়েছি, মজাই লেগেছে। তা আমি পরের দিন হচ্ছে আমার স্কুলের জব শেষ করে ওরা আমাকে ড্রপ করেছিল। তা আমি ফোন দিয়ে বললাম যে আমার তো আজকে তাড়াতাড়ি শেষ, স্টুডেন্ট খুব কম এসেছে যেহেতু আর ঈদের বাকি নেই। তো যাই হোক, ওরা আমাকে নিতে আসলো এই রাস্তা ধরেই, তারপর পিক করে নিল। কারণ মোহাম্মদের কথা হচ্ছে আমার মাম্মিকে আনতে যেতে হবে, আমার মাম্মিকে আনতে যেতে হবে। ও খুব মিস করে আমি যখন জবে থাকি যে চলো আমার মামিকে নিয়ে আসি। লাস্ট উইকে এমন হয়েছিল আমি গাড়ি বুক করেছি, এদিক দিয়ে তারা এসেছে, মানে আমার টাকাটা লস গেল, কি আর করব। তো বাসায় আসার পরে দেখলাম যে এই পাতিলে দেড় কেজি আর তিন কেজি মাংস হবে না, যে পাতিলে আমি মাংসটা রান্না করেছি। তো প্রত্যেকবারই ওই পাতিলটাও কিন্তু দাওয়াত খাওয়ানোর সময় কিনা হয়েছিল, যেহেতু ফ্যামিলির সদস্য আরও বেড়ে গিয়েছে। তা আমি বিঘা মেপে দেখছি যে আমার একটা আন্দাজ আছে দুই কেজির পাতিল হবে কি না। তো তারপর ডিসিশন হলো যে এই পাতিলটা কিনে, আর নতুন পাতিল কিনলে অনেক বেশি গ্লেজি দেখায়, সেজন্য আমি লবণ পানি দিয়ে পাতিলটাকে সিদ্ধ করে যে কেমিক্যালের গ্লেজি ভাবটা ছিল সেটা কিন্তু লবণ পানি দিয়ে সেদ্ধ করার পরে এটা উঠে গিয়েছে। তারপর আমি আমার রান্না বসিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন হালকা বাদামি কালার হয়ে আসছে তখন আমি এর সাথে ভাজা পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। তারপর আদা রসুন বাটা দিব, আর কিছুটা দারচিনি আর লবঙ্গ দিয়ে দিয়েছি, এলাচ। তো এরপরে হচ্ছে ভিজিয়ে ধুয়ে রাখা চালটাকে দিয়ে দিয়েছি। যেহেতু এটা ভিজিয়ে রাখলে হয় কি চালটা অনেক বেশি ঝরঝরা হয়, আর এটা যেহেতু বাসমতি রাইস। ও ভালো কথা, ইংল্যান্ডের আমাদের চিনি গুঁড়া, তারপর হচ্ছে কালিজিরা, কোনো পোলাও চাল আসতেছে না। এই ঈদটা আমাদের খুবই খারাপ কাটবে, কারণ আমার মনে হয় যে বাসমতি দিয়ে আমি পোলাও বিরিয়ানি খেলে আমি ভাত খাচ্ছি, আমি কোনো স্বাদই পাই না। যেহেতু আমি বাংলাদেশে সব সময় আমাদের চিনি গুঁড়া কিংবা কালিজিরা চালের পোলাও খেয়ে অভ্যস্ত, আর এই দেশের মানুষ তো বাসমতি খেয়ে অভ্যস্ত। প্রত্যেকটা দোকান খুঁজে দেখেছি, কোনো দোকানে হচ্ছে পোলাও চাল নেই। তো আপনারা যারা ব্যবসা করছেন প্লিজ তাড়াতাড়ি পোলাও চাল পাঠান ইংল্যান্ডে, কারণ ইংল্যান্ডের মানুষ অনেক বেশি পোলাও চাল মিস করছে, আর এই সময় আপনার বিজনেসটাও অনেক বেশি ভালো হবে। ভিডিওটা শেয়ার করে দিবেন যেন যারা এক্সপোর্টে মাল পাঠায় তারা যেন দ্রুত আমাদের জন্য পোলাও চাল পাঠাতে পারে। তো আমার যখন হাই হিটে চালটা এরকম মাখা মাখা হয়ে গিয়েছে, আর আপনাদের জন্য একটা টিপস, যারা জানেন না পোলাওর কতটুক চাল দিলে কতটুক পানি দিতে হবে, তারা এরকম পোলাও থেকে এক কর পানি বেশি দিয়ে চাল, চালের উপর ডিপেন্ড করে, কখনো কখনো চালটা অনেক বেশি তাড়াতাড়ি হয়ে যায়, তো সেটা আপনাকে দেখে বুঝে নিতে হবে। পানির পরিমাণটা কম দিবেন, কারণ পরে লাগলে আপনি আরেকটু দিয়ে নিতে পারবেন। তো এইভাবে পানি যখন মাখা মাখা হবে, একদম নিচে একটা তাওয়া দিয়ে বিশ মিনিটের মতো একদম ডিম আছে যে চুলাতে আগুন খুব কম লাগে ওইটাতে বসিয়ে রাখবেন। আপনার নিচেও পোড়া লাগবে না, পোলাও হবে ঝরঝরা, একদম বিরিয়ানি ঝরঝরা হবে, আর পানির আর কোনো আপনার একদম ভর্তা ভর্তা হয়ে যাবে না। তো আমি এখন ঢেকে এটাকে বিশ মিনিট রেখে দিব। আর দেখুন বিশ মিনিট পরে কি সুন্দর হয়েছে। আমি উপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, আমার রান্না কমপ্লিট। তো যাই হোক, আমি যেহেতু জব থেকে আসার পরে তিনটা বেজে গিয়েছিল, পোলাওটা তাড়াতাড়ি রান্না করতে পেরে খুবই খুশি লাগছে। এই ফাঁকে আমি বোরহানিও বানিয়ে ফেলেছি, বোরহানির ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করে ফেলেছি। তারপর হচ্ছে যেহেতু বিরিয়ানি, আমি ভাবলাম যে শসা, টমেটো আর হচ্ছে দেশি লেবু এইভাবে পিস পিস করে কেটে এই সালাডটা খেতে আমার খুব মজা লাগে। পোলাও হলে হচ্ছে কুচি কুচি করে। তারপর শসার মধ্যে আমি একটু কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নিয়েছি, দেখতে একটু সুন্দর লাগবে। যখন বাসা থেকে বের হব তখন দেখি বৃষ্টি। আহ, ইফতারের আর মাত্র বিশ মিনিট বাকি, দশ মিনিটের মতো লাগবে, কিন্তু জ্যামে পড়লে লেট হয়ে যাবে শ্বশুরবাড়ি যেতে। ওই যে আমার সাইকেলটা ভিজছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ইফতার করতে যাচ্ছি।